চব্বিশ সালের জুলাই মাসে সংস্কৃতিতে আমি লিখেছিলাম যে আওয়ামী লীগকে জনগণের আন্দোলনের মাধ্যমে মেরে তাড়াতে হবে। এটা লিখেছিলাম সাত তারিখে। এটা তো বলেছিলাম যে তাড়াতে হবে, কিন্তু এত তাড়াতাড়ি যে ঘটনাটা ঘটবে এইটা তো আমি বুঝতে পারিনি, বোঝার কোনো উপায়ও ছিল না। বাংলাদেশ ঐতিহাসিকভাবে দেখা যাবে যে একটা গণ অভ্যুত্থানের দেশ, একের পর এক গণ অভ্যুত্থান হয়েছে। এ বান্ন সাল থেকে শুরু করে ঊনসত্তর সাল, তারপরে সত্তর সালের মার্চ মাস, তারপরে নব্বই সালে এরশাদের বিরুদ্ধে, এবং তারপর এখন এই চব্বিশ সালের জুলাই মাসে দেখা গেল। এইসব গণ অভ্যুত্থান যখনই ঘটে তারপর একটা সরকারের পরিবর্তন হয়। বান্ন সালে এটা হতে দেরি হয়েছিল একটু, কারণ তখন অবস্থা অন্যরকম ছিল। কিন্তু তারপর দেখা যাবে যে ঊনসত্তর সাল, একাত্তর সাল, তা সত্তর সাল, সবসময় একটা অভ্যুত্থান যখন হয়েছে তখন সেই অভ্যুত্থানের শীর্ষ পর্যায়ে এসে সরকার পড়ে গেছে। এবং এইবারেও সেটা দেখা গেছে যে এই আন্দোলন ছাত্রদের আন্দোলন হিসাবে শুরু হলেও এটা পরবর্তীকালে যেভাবে একটা বিশাল গণ অভ্যুত্থানে পরিণত হয়েছে, তার ধাক্কায় সরকার পড়ে গেছে। এই যে হাজার হাজার লোক পাঁচ তারিখে গণভবনের দিকে ধাওয়া করলো, বা তার আগেই যেভাবে ব্যাপকভাবে ঢাকা শহর এবং অন্যান্য জায়গায় আন্দোলন হচ্ছিল, এটা তো শুধু ছাত্ররা ছিল না, জনগণ ব্যাপক আকারে এগিয়ে এলো। এবং ব্যাপক আকারে এগিয়ে না এলে এটাকে তো অভ্যুত্থান বলা যেত না। অভ্যুত্থান এমন একটা জিনিস, এমন একটা আন্দোলন, যে আন্দোলনটা শুধু কতকগুলো সীমাবদ্ধ দাবি দেওয়া দাবি দেওয়ার মধ্যে সীমাবদ্ধ থাকে না, এটা একটা বিরাট পরিবর্তনের জন্য দাঁড়ায়। কারণ আওয়ামী লীগ পুরো রাষ্ট্র ব্যবস্থার উপরে, সমস্ত রাষ্ট্রযন্ত্রের উপরে, পুলিশ, আমলা, সামরিক বাহিনী, আদালত, যত রকম আছে, তার রাজনৈতিক দল, তার ছাত্রলীগের ঠেকাটে বাহিনী, সব দিয়ে এমন অবস্থা করে রেখেছিল যে এমনি সাধারণ কোনো আন্দোলনের মাধ্যমে, নির্বাচনের মাধ্যমে তো নয়, সাধারণ কোনো আন্দোলনের মাধ্যমেই তাকে ফেলা যেত না। ফ্যাসিজমের একটা মূল কথা হলো যে তারা কোনো রকম আইনের তোয়াক্কা না করে এমনকি নিজেদের যে আইন, সেই আইনেরও তোয়াক্কা তোয়াক্কা না করে জনগণের উপরে চরম নির্যাতন করা, যত রকমে পারে, পুলিশি নির্যাতন, নানা রকম শারীরিক টর্চার, হত্যাকাণ্ড সব এই ফ্যাসিজমে করে। কোনো রকম আইন কানুনের এবং দেশে আইনের শাসন বলে কিছুই থাকে না এই ফ্যাসিজমের সময়। তাদের একমাত্র আইন হচ্ছে যে তাদের স্বার্থের সাথে যা সম্পর্কিত সেটা তারা দেখবে, যারা বিরোধিতা করবে তাদের শেষ করে দেবে একতরফাভাবে, কোনো রকম আইনের পরোয়া না করে। সেটাই শেখ মুজিবের সময় হয়েছিল, হাসিনার সময় সেটা হয়েছিল। এবং এই আওয়ামী লীগে হচ্ছে সব থেকে বড়, সব থেকে ঘৃণ্য ইতিহাস বিকৃত, এবং সেটা ঘটেছে তাদের শেখ মুজিবকে কেন্দ্র করে। তাদের অন্য কোনো পুঁজি নাই এবং শেখ মুজিবকে পুঁজি হিসেবে ব্যবহার করে তারা এমনভাবে শেখ মুজিবকে চিত্রিত করতে চেয়েছে যাতে সবই শেখ মুজিব করেছে। বলতে গেলে জনগণ শেখ মুজিবকে এত ভালোবেসেছিল, এত সমর্থন দিয়েছিল, যেটা কিন্তু গান্ধী, নেহরু, জিন্নাহ কেউই, তাদের জনপ্রিয়তা খুবই ছিল, কিন্তু শেখ মুজিবকে এই দেশের মানুষ যেভাবে ভালোবেসেছিল এবং সমর্থন করেছিল এটা তাদের ক্ষেত্রে দেখা যায়নি, তাদের থেকে অনেক বেশি। কিন্তু বিস্ময়কর দেখা হচ্ছে যে এই যে জনগণ তাকে এইভাবে ভালোবাসলো, এইভাবে সমর্থন করলো, তাদেরকে, এই বেচারাদেরকে তিনি বাহাত্তর সালে ক্ষমতায় এসে মারতে আরম্ভ করলেন, রক্ষী বাহিনী করলেন বাহাত্তর সালে, তিনি নিরাপত্তা আইন করলেন, করে চারিদিকে মানুষ মারতে থাকলেন, হাজার হাজার মানুষ, জাসদকে মেরে শেষ করলো, বামপন্থীদেরকে মারলো। একাত্তর সালের আগে শেখ মুজিবের ভূমিকার কথা বলে তাকে একটা মহত্ব প্রদান করে, তাকে বিরাট একটা সংগ্রামী লোক। কিন্তু বাহাত্তর সাল থেকে পঁচাত্তর সাল পর্যন্ত তার কর্মকাণ্ড নিয়ে কোনো আলোচনা হয় না। আওয়ামী লীগের সময় তো একেবারেই নিষিদ্ধ ছিল, কিন্তু এই সময়ে তিনি যে কাজ করেছিলেন, তার চরিত্র কি ছিল, তার ফলাফল কি ছিল, এটা বোঝা যাবে শেখ মুজিবকে যখন হত্যা করা হলো। তাহলে এইটা তো একটা অসম্ভব ব্যাপার, মাত্র সাড়ে তিন বছরের মধ্যে এত জুলুম তিনি করলেন। শেখ মুজিবকে যখন হত্যা করা হলো সপরিবারে নিষ্ঠুরভাবে, রাস্তায় তখন পনেরোই আগস্টে একটা লোকও আওয়ামী লীগের পক্ষে এলো না, লোকজন তার পক্ষে তো কেউ নেই, মানুষ একবারে উল্লাস করছে চারিদিকে। এখন সত্যের একটা অভ্যেস হচ্ছে বদ অভ্যেস, উকি মারা।
Truth has the unfortunate habit of peeping out. তো এই সত্য নিজেকে প্রকাশ করে শেষ পর্যন্ত। বাংলাদেশেও সেটা হয়েছে এবং পাঁচই অগাস্ট দেখা গেছে যে শেখ মুজিবকে সামনে আনার জন্য ইতিহাসকে যেভাবে বিকৃতকরণ হয়েছিল তার প্রতিবাদই পাঁচ তারিখে হয়েছে। এই যে পাঁচ তারিখে উঠে লোকে শেখ মুজিবের মূর্তি ভেঙে ফেললো, বাড়িতে আগুন দিল, আওয়ামী লীগের লোকদিকে তাড়া করলো, এইটা তো কেউ তাদেরকে পরামর্শ দিয়ে অর্গানাইজ করে কেউ করেনি, স্বতঃস্ফূর্তভাবে এটা হয়েছে। কাজে বিকৃতকরণ করে শেষ পর্যন্ত যে উদ্ধার পাওয়া যায় না, এটা আওয়ামী লীগ ইতিহাস বিকৃতকরণ করে দেখিয়ে দিয়েছে। তার পরিণাম কি হয় সেটাও মানুষ দেখিয়ে দিয়েছে যে ইতিহাসকে বিকৃতকরণ করে টেকা যায় না।